Soldier সিনেমার তৃতীয় নায়িকা হিসেবে দেখা যাবে বাংলাদেশি মডেল তিথিকে। অন্যদিকে কেমন ছিল আসন্ন Noor সিনেমার টিজার? এদিকে তো একটি বিজ্ঞাপনে ছয়টি লুক নিয়ে ঝড় তুলে দিয়েছেন মেগাস্টার Shakib Khan. সম্পূর্ণ বলবো গসিপসে, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আসা যাক Soldier সিনেমার কাছে। শাকিব ফাহাদ পরিচালিত আসন্ন সোলজারে অভিনয় করছেন তিথি। কিছুদিন আগে সোলজারের শুটিংয়ের দৃশ্য ভাইরাল হয় ফেসবুকে, যেখানে দেখা যায় Shakib Khan এর সঙ্গে সালসা নৃত্য করছেন এক তরুণী। সবাই তখন ভেবেছিল সেই তরুণী তানজিন তিশা, তবে তিথি জানালেন সালসা শিল্পী আসলে তিনি। সিনেমাটির অভিজ্ঞতা জানিয়ে তিথি বলেন, Soldier সিনেমাতে আমার চরিত্রটা ছিল গুরুত্বপূর্ণ। অন্যদিকে বহুল আলোচিত Noor সিনেমার গতকালকে টিজার আপলোড করা হয়েছে। বিয়াল্লিশ সেকেন্ডের টিজারটি ঝড় তুলে দিয়েছে নেট দুনিয়ায়। Noor সিনেমাটা নিয়ে একটা সময় দারুণ হাইপ ছিল, দর্শকদের একটা প্রত্যাশাও ছিল বড় পর্দায় উপভোগ করার। প্রযোজক পরিবর্তন, রায়হান রাফি রিশুটের সুযোগ না পাওয়া সহ বেশ কিছু ঝামেলায় সেভাবে আর এগোয়নি সিনেমাটি। অবশেষে বড় পর্দায় মুক্তির সকল আশায় জল ঢেলে দিয়ে ওটিটি প্ল্যাটফর্মে আসছে শুভ ঐশী জুটির Noor সিনেমাটি। তবে টিজারটা দেখে যতটুকু মনে হলো হৃদয় ভাঙা প্রেমের গল্প নিয়ে হাজির হচ্ছেন রায়হান রাফি। তো আপনি যদি টিজারটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন টিজারটা আপনার কাছে কেমন লেগেছে। এদিকে তো একটি বিজ্ঞাপনে ছয়টি লুক নিয়ে ঝড় তুলে দিয়েছেন মেগাস্টার Shakib Khan. গতকালকে এক মিনিট তিরিশ সেকেন্ডের মেরিল পেট্রোলিয়াম জেলির একটি বিজ্ঞাপন ঝড় তুলে দিয়েছে নেট দুনিয়ায়, যেখানে দেখা যাচ্ছে আমাদের মেগাস্টার Shakib Khan এর ছয়টি লুক। সবগুলো লুকই ছিল মাস্টারপিস। শিক্ষক, পাইলট, তীরন্দাজ, বিচারক, স্টাইলিশ, টিভি উপস্থাপক, এক কথায় বলতে গেলে পুরো সিনেমার ফিলিংস। তো আপনার কাছে ছয়টি লুকের মধ্যে কোন লুকটি বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।